ব্যাপারটা হচ্ছে, আমি চুরি করব, আপনি কিছুই বলতে পারবেন না, কারণ ক্ষমতা আমার হাতে। আর মুখ ফসকে যদি বলেও ফেলেন, তাহলে পেতে হবে কঠোর শাস্তি। ড্যারেন সামির ক্ষেত্রেই ঠিক এমনটাই হয়েছে। অন্যায়ের প্রতিবাদ করায় শাস্তি পেলেন তিনি। অস্ট্রেলিয়ার কাছে প্রথম টেস্টে একশো উনষাট রানে হেরে গেছে ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচটিতে টিভি আম্পায়ার আড্রিয়ান হোল্ডস্টকের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে বিতর্ক উঠেছিল। নিজেদের বিপক্ষে রায় যাওয়ায় সেসব সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছিলেন ক্যারিবীয় কোচ ড্যারেন সামি। সরাসরি আম্পায়ারের দিকে আঙুল তোলায় তাকে শাস্তি দেওয়া হয়েছে। ঘটনার সূত্রপাত মূলত ওয়েস্ট ইন্ডিজের প্রথম ইনিংসে দেওয়া একাধিক সিদ্ধান্ত নিয়ে, যেখানে প্যাট কামিন্সের বলে অধিনায়ক রস্টন চেইজের এলবিডব্লিউ ও বিউ ওয়েবস্টারের বলে উইকেটকিপার অ্যালেক্স ক্যারির হাতে শাই হোপের ক্যাচ নিয়ে দুটো আউট জন্ম দেয় বিতর্কের। ওয়েস্ট ইন্ডিজের দাবি, বল চেইজের পায়ে লাগার আগে ব্যাটে লেগেছিল, কিন্তু টিভি আম্পায়ার আদ্রিয়ান উইন্ডিজ অধিনায়ককে এলবিডব্লিউ দেন। এরপর প্রথম ইনিংসে শাই হোপের ক্যাচ নিয়েও যথেষ্ট বিতর্ক আছে, যেখানে ক্যারির ক্যাচ নেওয়ার সময় বল মাটিতে স্পর্শ করছে বলে মনে হয়েছিল, কিন্তু সেই ক্যাচ বৈধ ছিল কিনা সেই বিতর্ক উড়িয়ে দিয়ে টিভি আম্পায়ার আউট দেন। দুটি সিদ্ধান্তই অস্ট্রেলিয়ার পক্ষে যায়। এছাড়া পুরো টেস্টে অনফিল্ড আম্পায়ার ইংল্যান্ডের ব্রুস অক্সেনবরো ও ভারতের নিতিন মেননের বিতর্কিত কয়েকটি সিদ্ধান্ত ছিল, যা নিয়ে ম্যাচ শেষে আম্পায়ারদের এক হাত নেন সামি।